আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, যদিও এটা ভিডিওটা পাবলিশ হচ্ছে সোমবার বিকাল 5টায়। তো চলে আসছি টঙ্গী বিশাল কবুতরের হাটে। এই হাটে শুধু কবুতর না, এই হাটে হাঁস, মুরগি, পাখি সবই পাবেন আপনারা। যেমন আমি এখন আছি মুরগির দিকটায়, এই যে দেখেন অনেকগুলা মুরগি আছে এখানে, প্রচুর দেশি মুরগি, এখানে হাঁস আছে, এখানে সিল্কি মুরগি, তো অনেক কবুতর আছে, অনেক হাঁস আছে, অনেক মুরগি আছে। যারা হাঁস মুরগি কবুতর ক্রয় করতে চান, পাখি ক্রয় করতে চান, তারা চলে আসতে পারেন টঙ্গী কবুতরের হাটে। তো এই হাটে আজকে কবুতর, মুরগি, পাখি, হাঁস এগুলোর দাম কেমন সেটা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওর সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। হাটের শুরুতেই আমরা খুব সুন্দর একটা খাঁচা দেখতে পাচ্ছি, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ভাই, এটা কিসের খাঁচা, পাখির না কবুতরের?
ভাই পাখি কবুতর আপনি যা ইচ্ছে পালতে পারেন।
পাখি কবুতর যা ইচ্ছে পালা যাবে। এই খাঁচাটা কি আপনি নিজে তৈরি করছেন? আপনি কি নিজে খাঁচা বানান? আচ্ছা, এই খাঁচাটায় কয় জোড়া কবুতর থাকতে পারবে? এক জোড়া এই মনে হয় থাকতে পারবে না?
সিঙ্গেলে এক জোড়াই তো থাকবে, নাহলে মারামারি করবে।
সিঙ্গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত চান এই খাঁচাটা?
1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
আর একটু কমান যাবে।
আচ্ছা, আপনাকে খাঁচা অর্ডার করলে আপনি বানিয়ে দিতে পারেন? সবকে বাঁশের খাঁচাই? আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
ফুলবাড়িয়া।
আমি কি আপনাকে একটু ক্যামেরা দেখাতে পারি?
কাছে এটাই।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? জি, মোবাইল নাম্বারটা একটু বলবেন প্লিজ।
018 6121 9995।
018 6121 9995। দর্শক দেখেন খুবই সুন্দর একটা খাঁচা। যদি আপনারা এরকম পাখি বা কবুতরের খাঁচা চান তাহলে এরকম সুন্দর খাঁচা আপনি বানিয়ে নিতে পারবেন। যে ভদ্রলোকের খাঁচা তার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দর্শক খুব সুন্দর একটা পাখি, একটা ককাটেল পাখি। এটা কি টেম করা ভাই? সুপার টেম করা একটা পাখি। দর্শক, এটার বয়স কেমন?
8 মাস।
8 মাস। মেল ফিমেল বোঝা যায়? মেল ফিমেল বোঝা যায়?
এটা মেল।
এটা মেল। দর্শক দেখেন খুব সুন্দর একটা পাখি, ককাটেল একটা পাখি কবুতর। এটা কত চাচ্ছেন পাখিটা?
চাচ্ছি হলো আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এটা হচ্ছে সুপার মেল না?
হ্যাঁ, ছাইরা পালতে পারবে, ছাইরা পালতে পারবে, বাসায় বাইরে পালতে 100 লাগায় বাইরে।
সুপার টেম করা। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
জিঞ্জিরা।
জিঞ্জিরা। দর্শক সেই সুদূর জিঞ্জিরা থেকে টঙ্গী হাটে চলে আসছে। আপনিও চাইলে এই টঙ্গী হাটে আসতে পারবেন। এরকম সুন্দর সুন্দর পাখি পাবেন, আবার কবুতর পাবেন, মুরগি পাবেন। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। সুন্দর একটা টিয়া, এটা আমাদের দেশি টিয়া, দেখেন টেম করা, ওনার কাঁধে ঘুরতেছে চলতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন লেজটা কত বড়।
টঙ্গী হাটে আসলে আপনারা এরকম রাজহাঁসও পাবেন। এখন তো শীতের সিজন, হাঁসের খুব জমজমাট একটা মার্কেট। দেখেন প্রচুর পরিমাণ হাঁস আছে, অনেক হাঁস আছে দেখেন। আর টঙ্গী হাটটা কিন্তু অনেক বড়। এই ভদ্রলোক শুধু যা আছেন, এই ভাই শুধু হাঁস বিক্রি করে থাকেন। দেখেন প্রচুর হাঁস আছে। আসসালামু আলাইকুম ভাই, হাঁসগুলো কোথা থেকে আনছেন?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল।
সিরাজগঞ্জ থেকে। রাজা হাঁসের প্রাইস আজকে একটার দাম কেমন চান আজকে?
3000, 2500, 3500 আর বুঝা দাম।
হাঁস বুঝা দাম, ওজন বুঝা হাঁস বুঝা দাম। আর এই দেশি হাঁসগুলা
দেশে জোড়া 1200, 1300,
1200 1300। আর এগুলা এগুলো জোড়া জোড়া।
1100, 1200।
তো আপনারা হাঁসের দামটা অবশ্যই জানতে পারছেন। যে যারা টঙ্গী হাটে আসতে চান রবিবার এই টঙ্গী হাটে আসতে পারবেন। প্রচুর জমজমাট, দেখেন অনেক ভিড়। দেখেন এই যে মেন রোড, মেন রোড থেকে মেন রোডের সাথেই হচ্ছে টঙ্গী হাটটা। এই যে আঙ্কেল হাঁস নিয়ে আসছে। আঙ্কেল এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 1500।
জোড়া 1500। এগুলা কি বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স হয়েছে।
জোড়া 1500 টাকা চায়। আপনারা চাইলে এখান থেকে টঙ্গী হাটে চলে আসতে পারবেন। দেখেন খুবই সুন্দর হাঁসগুলা। এক ভাইয়া এক জোড়া কবুতর কিনছে। ভাইয়া এটা কি কবুতর ভাইয়া? পটার কবুতর। এগুলা কি কিনছেন? কত নিছে?
জোড়া আপনার 2500 নিচ্ছে।
2500 টাকা নিছে। দর্শক এই যে টঙ্গী হাটে আজকে এক জোড়া কবুতর বিক্রি হইলো, এটা হচ্ছে 2500 টাকা দিয়ে কেনা হয়েছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
মহাখালী থেকে।
মহাখালী থেকে আসছে। দর্শক আপনিও চাইলে এই টঙ্গী হাটে চলে আসতে পারেন। টঙ্গী হাটটা বসে রবিবার দিন। দর্শক এখানে কিছু বোম্বাই কবুতর আছে। এক ভাই কি কবুতরগুলো বিক্রি করতে আসছেন। এখানে টোটাল 2 জোড়া বোম্বাই কবুতর আছে না? এগুলা কি সবগুলাই রানিং? এগুলা কি লোকাল বোম্বাই না ইন্ডিয়ান বোম্বাই? ইন্ডিয়ান বোম্বাই। ঝুটিটা খুবই বড় মার্শাল্লাহ। দোনোটাই যে ডিম বাচ্চা করছে দোনো জোড়াই। কত করে চাচ্ছেন জোড়া?
দুই জোড়া 3000।
2 জোড়া 3000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক আশা করি আপনারা এই বোম্বাই কবুতরগুলোর দাম মোটামুটি একটা ধারণা নিতে পারছেন। বর্তমানে কি মনে হয় কবুতরের দাম একটু বেশি না কম?
এখন একটু মানে বেশি, একটু বেশি মনে হয়।
দামটা একটু বেশি। তো আপনিও চাইলে দর্শক এই টঙ্গী কবুতরের হাটে আসতে পারেন। আজকে টঙ্গী হাট প্রচুর জমজমাট, অনেক ভিড়, অনেক ক্লাউড। বিশেষ করে আমি যেই সাইডটা আছি এই সাইডটা হাঁস মুরগি পাখি এগুলোই বিক্রি হয়। কবুতরের সাইডে যাব আস্তে আস্তে, তা আপনাদেরকে এখান থেকে আমি হাঁস মুরগিগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক এখানে খুবই সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসছেন এক ভাই। এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? এগুলা কি পুরুষ মহিলা বোঝা যায়? কোনটা পুরুষ কোনটা মহিলা বলা যায়?
এই যে এটার গাড়ি রেখ আছে, এটা পুরুষ,
আচ্ছা এটা হচ্ছে মহিলা, যেটা ঘাড়ে কোনো দাগ নাই। আচ্ছা এগুলোর দাম চাচ্ছেন কেমন ভাইয়া?
5000 টাকা।
5000 টাকা জোড়া। এগুলা কি ডিম বাচ্চা করছে? এগুলো তো আমাদের দেশি টিয়া না? এগুলো দেশি টিয়া দর্শক, নর্মাদি বোঝা যায়, পুরুষ মহিলা বোঝা যায়। আপনারা যদি এরকম টিয়া পাখি নিতে চান তাহলে টঙ্গী হাটে চলে আসতে পারেন। এখানে খুবই সুন্দর কিছু কি বাচ্চা আছে, হাঁসের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক কিউট দেখতে।
ভাই এগুলো কিসের বাচ্চা ভাইয়া? রাজহাঁসের বাচ্চা। এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস আছে রাজহাঁসের বাচ্চা। এরকম রাজহাঁসের বাচ্চাও যদি আপনারা নিতে চান তাহলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। দেখেন অনেক সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা। এগুলোর দাম কত করে চাচ্ছেন? 1200 টাকা করে জোড়া। আপনারা চাইলে চলে আসতে পারেন এরকম কিউট কিউট রাজহাঁসের বাচ্চা নিতে টঙ্গী হাটে। এখানে আবার কিছু দেশি মুরগি, একদম অরিজিনাল দেশি মুরগি বিক্রি হচ্ছে। খুবই সুন্দর দেশি মুরগি। আপনারা যদি এরকম দেশি মুরগিও কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। আঙ্কেল এগুলা বিক্রি করলেন? কিছু হাঁস দেখাবো। আঙ্কেল এগুলা কি হাঁস? কি হাঁস এটা? চীনা হাঁস। এটা হচ্ছে চীনা হাঁস। দেখেন টঙ্গী হাটে চীনা হাঁসও পাওয়া যায়। আপনারা যদি চীনা হাঁস নিতে চান তাহলে টঙ্গী হাটে চলে আসতে পারেন। দেখেন চীনা হাঁসের জোড়া কত করে চাচ্ছেন? 3000 টাকা করে জোড়া। কেউ যদি নিতে চান তাহলে টঙ্গী হাটে চলে আসতে পারেন। এখানে কিছু ফার্মি মুরগিও আছে। এগুলো হচ্ছে ফার্মি, কালো এবং সাদা, খুবই সুন্দর। যারা একটা খামার করতে চান, একটা ফার্ম করতে চান, এই ফার্মি মুরগিগুলো দিয়ে আপনারা ফার্ম করতে পারবেন। অনেকেই আছেন। ভাইজান এগুলো কত করে চান জোড়া? 500 টাকা জোড়া। এগুলো হচ্ছে 500 টাকা জোড়া। খুবই সুন্দর মোরগ মুরগি মিলিয়ে আপনারা চাইলে নিতে পারবেন। তো চলে আসতে পারেন টঙ্গী কবুতরের হাটে বা মুরগির হাট। এখানে টঙ্গী অনেক বড় হাট। আমি আবার যদি একটু দেখাই আপনাদের, প্রচুর জমজমাট আজকে, অনেক ভিড়, অনেক ক্লাউড। এই হাটটা প্রতি রবিবার দিন বসে। ভাইয়া এটা কি ব্রাহ্মা? দর্শক দেখেন খুবই সুন্দর একটা ব্রাহ্মা, এটা মোরগ। পায়ের মোজাগুলো দেখেন কি সুন্দর এবং সাইজটা অনেক বড়। এটা ব্রাহ্মা মোরগ। এটার দাম চাচ্ছেন কত? 4000 টাকা দাম চাওয়া হচ্ছে এটা। তা আপনারা যদি কেউ এইসব মোরগ নিতে চান বা এইসব মুরগি নিতে চান ব্রাহ্মা, তাহলে টঙ্গী হাটে চলে আসতে পারেন। খুবই সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। ভাই এটা কি মোরগ?
সেফাত ভাই।
সেফাত। এটা কি মোরগ না? এটা কি এর চাইতে বড় হয় না?
না ভাই, এর থেকে বড় হয় না, এটা সবচেয়ে ছোট মুরগি, পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে মোরগ।
এটা তো পুরো অ্যাডাল্ট হয়েছে তো না? এটা তো মোরগ, মুরগি তো না।
না, 4000 টাকা চাচ্ছি,
কত চান এটা? 4000 টাকা। এটা ফিক্সড প্রাইস না?
ফিক্সড প্রাইস। আর ফিক্সড প্রাইস না, আসলে কিছু কম রাখা যাবে।
এটা ফিক্সড, আসলে কিছু কম রাখা যাবে। আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আপনার ভিডিও দেখে আমার লোকেশন হলো বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার, হিন্দুবাড়ি মোড়।
গাজীপুর বোর্ড বাজার, হিন্দুবাড়ি মোড়। আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
মোবাইল নাম্বার হ্যাঁ নেন,
বলেন একটু।
87333 23 860।
01873332860। দর্শক গাজীপুর বোর্ড বাজার এই ভাইয়ের লোকেশন। আপনারা যদি এই মোরগটা কেউ ক্রয় করতে চান তাহলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
কবুতর আছে সাথে, কবুতর আছে হ্যাঁ, যে কোনো কবুতর সেল বিক্রি করা হয়।
সাথে কবুতরও আছে না? আপনি একাধিক কবুতরও নিতে পারবেন। আপনি যে কোনো পরিমাণ কবুতর সেল করে থাকেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কবুতর, ফেন্সি, গিরিবাস, গোল্লা, কিং, হুমা, যা আছে এভরিথিং কবুতর সেল করে থাকি।
গিরিবাজ, হুম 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 সব ধরনের, আচ্ছা সব ধরনের কবুতর আপনি সেল করে থাকেন।
হ্যাঁ,
ঠিক আছে।
দর্শক আসসালামু আলাইকুম। এখন চলে আসছি কবুতরের সাইডে, রাসেল ভাইয়ের কবুতরের দোকানে। আর টঙ্গী হাট বলেন, মিরপুর হাট বলেন, বেশ কিছু জায়গায় রাসেল ভাই নিজে এই দোকানে দিয়ে তারপরে কবুতরগুলো সেল করে থাকেন। আর হাটের ভিতরে সবচেয়ে বিশ্বস্ত একজন মানুষ হচ্ছে রাসেল ভাই।
ওটার জি, ডিম বাচ্চা করা।
তো রাসেল ভাইয়ের এখানে একজন ক্রেতা আসছে, রাসেল ভাই কথা বলছে। এর ফাঁকে আমি একটু আপনাদের দেখাতে চাই কি কি কবুতর আছে রাসেল ভাইয়ের এখানটায়। তো যারা কবুতর নিতে চান রাসেল ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন, যে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। তবে আমরা রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে। বাসার সবাই ভালো আছে?
মোটামুটি আপনাকে, জি আলহামদুলিল্লাহ, আপনাকে মোটামুটি সবাই আমরা কম বেশ চিনে থাকি।
জি,
আপনি কোন কোন হাটে বসেন ভাই?
মিরপুর আর টঙ্গী দুইটা হাটে বিক্রি করি।
মিরপুর আর টঙ্গীতে। এমনিতে আপনার বাসায় কোনো কবুতর নাই মানে বিক্রি করার মতো?
না ভাই, আমরা কিনতেছি সব বাজারে বিক্রি করি, আমরা অনলাইন টনলাইন
মোটামুটি সেল হয়ে যায়।
ওইটা ওই ভদ্রলোক।
আচ্ছা, তো রাসেল ভাই আপনার থেকে যদি অনেকে আছে প্রবাসী ভাই আছে, এই চ্যানেলে অনেকে ভিডিও দিয়ে থাকে, প্রবাসী ভাইদের কাছেও সেল করে, আপনার কাছে বিক্রি করার মতো কোনো অপশন আছে? মানে আপনি বিক্রি করবেন তাদের কাছে?
জি জি জি, বললে দিতে পারবো।
তাহলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন প্লিজ।
0171 87 67 233।
01718766233। আচ্ছা রাসেল ভাই, আজকে আমরা কি কিছু কবুতর দেখাইতে পারি?
অবশ্যই দেখান।
আচ্ছা, কি কি দেখাবেন প্রথমে?
এই যে ক্যানাডিয়ান পোটার আছে।
এক জোড়া গ্যানাডিয়ান পটার, আফসান গ্রিজেল, মেল ফিমেল ঠিকঠাক আছে কি?
জি জি, একদম অরিজিনাল।
একেবারে অরিজিনাল মেল ফিমেল ঠিকঠাক আছে। দর্শক দেখেন, এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
জি, রানি।
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা ভাই 3500 টাকা।
একেবারে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 3500 টাকা হলে এক জোড়া আফসান গ্রিজেল গ্যানাডিনো পটার দর্শক আপনারা নিতে পারবেন। এরপর আর কি দেখাবেন ভাই?
প্রমিনিয়াম পোটার আছে,
ব্ল্যাক পমানিয়ান পটার। দর্শক এক জোড়া ব্ল্যাক পমানিয়ান পটার, হিউজ সাইজ। দর্শক দেখেন গলার টিউবটা দেখেন অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কারো এরকম কবুতর পছন্দ হয়ে থাকে তাহলে এই গ্যানাডিনো পটারটা আপনি, পমানিয়ান পটারটা আপনারা চাইলে নিতে পারেন। কত চান রাসেল ভাই এটা?
এটা 3000 হলে নিতে পারবো, একদম হাই কোয়ালিটি রিং এর,
হাই কোয়ালিটি 3000 টাকা করে নিতে হবে। এটা রিং এর কবুতর না?
বিগ সাইজ। দেখেন না, আপনি নিজেও তো হাটে ঘুরেন, এরকম সাইজ দেখেন।
অনেক বড় সাইজ দর্শক দেখেন না, অনেক বড় সাইজের একটা কবুতর, একদম 3000 টাকা না?
জি,
এটা রিং এর কবুতর। এরপরে আর কি দেখাবেন রাসেল ভাই আমাদের?
যে ড্যানিশ আছে কিছু, আমার এখানে বিউটি আছে।
আচ্ছা, এখানে আমরা ড্যানিশ দেখবো। এখানে হচ্ছে ড্যানিশ 3 পিস সাদা, 1 পিস কালো। সাদা 3 পিস, নর কয়টা মাদি কয়টা?
ওই সামনেরটা মাদি, পিছনে দুটো নর বাচ্চা, জোড়া বাচ্চা, জোড়া।
বাচ্চা, পাঠা বাচ্চা, জোড়া জোড়া।
এটা
আচ্ছা, জোড়া বাচ্চাগুলো কত চাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা। মাদিটা, সিঙ্গেল মাদিটা
মাদিটা 1500 টাকা, ওটা নয় পরে।
9 পরে। আর কালোটা
কালোটা নর 500 টাকা।
মাত্র 500 টাকা। দর্শক কালো ড্যানিশ নর আজকে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যারা প্রবাসে আছেন, যারা মফস্বলে থাকেন, তারা চাইলে নিশ্চিন্তে নিরাপদে রাসেল ভাইয়ের সাথে আপনারা লেনদেন করতে পারেন। রাসেল ভাই, এই খাঁচা একটা লাহুরি দেখতে পাচ্ছি ভাই, মাদি কবুতর না?
এটা লাউরিটা মাদি, একদম ইউ শেপের লাউরি,
একেবারে ইউ শেপের একটা লাহুরি মাদি কবুতর। ডিম বাচ্চা করছে কি আগে পরে?
নতুন কবুতর, একবার ডিম পারছে, ওর জোড়া নাই।
আচ্ছা, কত চান এই মাদিটা ভাই?
মাদিটা ভাই 1600 হলে নিতে পারবো।
একদম 1600 টাকা হলে নিতে পারবে না? তারপর আচ্ছা, রেড ড্যানিশ একটা পেয়ার দেখছি, 1700 টাকা।
জি, হলুদটা মাদি।
1700 টাকা হলে নিতে পারবে। ইয়েলো ড্যানিশ আছেন, ব্ল্যাক ড্যানিশ আছে দর্শক, এগুলো চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। রাসেল ভাই, এই ইয়েলো ড্যানিশটা কি ভাই?
এটা সিঙ্গেল মাদি ভাই।
এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা আপনার 1500 হলে নিতে পারবো।
1500 টাকা। আর গ্রেভার হাই কোয়ালিটির অনেক সুন্দর একটা মাদি। আর গ্রেভার ড্যানিশটা কি ভাই?
ওইটাও মাদি 1500।
অনেক ইউনিক একটা কালার কিন্তু, একদম টকটকা লাল গিয়ারের, একদম 1500। আচ্ছা, এবার নিচের খাঁচা একটু দেখানো যাবে কি কি আছে? এই যে একটা সবজির মতো, এটা কি কবুতর ভাই?
সবজি এটা হলো দামাচি মাদি।
দামাসিন। এটা মাদি, কত চাচ্ছেন দামাসিন মাদিটা?
দামাচিন মাদিটা চাচ্ছি আপনার 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকায় দামাসিন মাদি। আচ্ছা, আর পাইটটা একটা পাইট দেখতে পাচ্ছি,
পাইপটা হচ্ছে 300 টাকা।
মাত্র 300। দর্শক, পাইট একটা কবুতর মাত্র 300 টাকা।
লক্ষার বাচ্চা আছে
লক্ষার বাচ্চা আছে, ব্ল্যাক লক্ষার বাচ্চা। দর্শক, আপনারা চাইলে কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে আপনারা লেনদেন করতে পারবেন। ব্ল্যাক লক্ষার এই বাচ্চাটা কত চান ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা। আর এই সিঙ্গেল মাদিটা,
সিঙ্গেল কোনটা?
এই ব্ল্যাক লক্ষা সিঙ্গেল
ও, ওই মাটিটা 600 টাকা।
মাত্র 600। আর ব্লু বারটা
রানিং ব্লুবারটা হচ্ছে আপনার ওই 500-600 এরকম।
500-600 এরকম। আচ্ছা দর্শক, যার পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারবেন। এগুলা কি দেখাবেন?
হ্যাঁ দেখেন দেখেন
আচ্ছা, এক্সিবিশন দেখতে পাচ্ছি, এক্সিবিশন ব্লুবার, এগুলা বাচ্চা।
বাচ্চা
এক্সিবিশন বাচ্চা তিনটা কত চান একসাথে?
1500 টাকা।
তিনটা বাচ্চা দর্শক মাত্র 1500 টাকা হলে আজকে নিতে পারবেন আপনারা। এরপরে চরেরাটা,
একটা মাটি
চরেরাটা ব্ল্যাক চরেরা কত চাচ্ছেন মাদিটা? মাত্র 1000 টাকা দর্শক। আর এই গিরিবাসটা কত চান ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা হলে এই কবুতরগুলো আজকে কালেকশন করতে পারবেন। তবে আমি বলতে চাই, রাসেল ভাই কিন্তু টঙ্গী হাটে এবং মিরপুর হাটে সবসময় আপনারা দেখতে পারবেন। আপনারা অনলাইনে না নিলেও সশরীরে আইসা টঙ্গী হাট এবং মিরপুর হাট থেকে ক্রয় করতে পারবেন, তাই তো রাসেল ভাই?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।